হ্যালো এভরিওয়ান, আমি ঋষিকা। আমার ঋষিকা রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি।
বন্ধুরা, আজও হাজির হয়ে গেছি আর একটা রেসিপি নিয়ে। আজ শীতের সকালের জলখাবারে লুচি, রুটি, পরোটার সাথে ফুলকপি আলুর ছক্কা। এই রেসিপিটা খুবই সাধারণ, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা না বানালে বুঝতে পারবেন না। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে এবার রেসিপিতে চলে আসি। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলু ফুলকপির ছক্কাটা করার জন্য আমি ফুলকপিগুলো এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, খুব বড় করে কাটিনি, এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, কিন্তু যেহেতু ফুলকপির ছক্কা তাই এগুলো একটু মিডিয়ামভাবে কাটলেই ভালো লাগে, খুব বড় লাগলে ভালো লাগে না, তাই আমি মিডিয়ামভাবে কেটে নিয়েছি। আর এখানে ফুলকপিতে দেওয়ার জন্য আমি এখানে মিডিয়াম করে আলুও কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার তাহলে রেসিপিতে আসা যাক। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। প্রথমে ফুলকপিগুলো একটু আমি ভাপিয়ে নেব, সিদ্ধ করে নেব না, একটু ভাপিয়ে নেব। যেহেতু ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে, তার জন্য ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। আর অনেক সময় ফুলকপি খেলে অনেকের গ্যাস হয়, তার জন্য একটুখানি ভাপিয়ে নেওয়ার আপনারা চেষ্টা করবেন। তাতে ফুলকপিগুলো আমি সমস্ত দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু সামান্য পরিমাণে নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানো হয়ে গেছে, এবার ফুলকপিগুলো নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এই রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য এখানে সর্ষের তেল নিয়ে নেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, প্রথমেই আলুগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। আলুগুলো ভালো করে ভাজার জন্য সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আর যে আদার টুকরোটা নিয়েছিলাম সেই আদার টুকরো গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, আমি আলু, টমেটো, কাঁচা লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। ওগুলো একটু সাইড করে এক চামচ মতো পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, সেটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে সবগুলোর সাথে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে ভেজে দেবো। পাঁচফোড়ন দেওয়ার কারণেই তরকারির টেস্টটা আরও পরিমাণে বেড়ে যায়। আলুগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করেছি আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। সব উপকরণগুলো আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। আলুগুলো সমস্ত ভেজে নিয়েছি। নেওয়ার পর আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবারে সিদ্ধ হয়ে যাবার পরে আমি যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো এবার এক এক করে দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার পর আবারও সব উপকরণগুলো ভালোভাবে ভেজে নেব। ফুলকপিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে আমি এখানে মটরশুঁটি কিছুটা নিয়ে নিয়েছিলাম, সেটা আমি এরপর দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আবারও ফুলকপিটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে প্রায় 10 মিনিট মতো ভেজে নেব। ভেজে নিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতেও খুবই সুন্দর লাগবে। ভালো করে ভেজে নেওয়ার পর আমি এবার এর মধ্যে অ্যাড করব জল। বন্ধুরা, পরিমাণ মতো জল আপনারা দেবেন। এখানে বেশি জল ব্যবহার করিনি আমি, কারণ এটা লুচি পরোটার সাথে একটু মাখা মাখা তরকারিটাই বেশি ভালো লাগে, তাই এখানে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করেছি।
তরকারির জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। যদিও এটা লুচি পরোটার সাথে ভীষণই ভালো লাগে খেতে এই ফুলকপি আলু ছক্কাটা, তাই আমি এখানে একটু মিষ্টি ব্যবহার করেছি। দিয়ে দেবো এখানে একটু সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে তরকারির স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। নিরামিষ তরকারিতে ঘিটা দিলে খেতেও খুবই ভালো লাগে, তার জন্য আমি এখানে একটু ঘি ব্যবহার করেছি।
বন্ধুরা, রেসিপিটা একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট সেকশানে। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।